ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি Adsterra Marketing এ এমন একটা মেথড শেয়ার করবো, যে মেথডটা থেকে আপনারা মোটামুটি ভালো পরিমাণে USA Traffic পাবেন। আর USA থেকে ভালো পরিমাণে একটা ট্রাফিক পাওয়া মানে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করে Adsterra থেকে। তো বিশেষ করে আমার কোর্সে যে ভাইয়ারা আপুরা আছেন তাদেরকে বলতেছি, আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনাদের পূর্ববর্তী ব্যাচে এই মেথডটা ছিল, বুঝতে পারছেন? আর এই মেথডটা হলো এভারগ্রিন, যেখান থেকে মোটামুটি লং টাইম কাজ হয়ে আসতেছে, ইন ফিউচারও কাজ হয়ে আসবে ইনশাল্লাহ। আর আমার অডিয়েন্সের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চাইলে এটা অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা USA Traffic পাওয়া যায়।
এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্যভিত্তিক উদ্দেশ্যে তৈরি। এখানে দেখানো নাম, ছবি বা প্রোফাইল বাস্তব নয়। কোনো প্রকার প্রতারণা বা ভ্রান্ত কাজে এটি ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। অনলাইন ইনকাম শুরু করার আগে অবশ্যই নিজে যাচাই করে নেবেন।
এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই Adsterra Marketing কি, কিভাবে কি করতে হয়? তো তাদের জন্য আমি আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে Adsterra Marketing basic to advance একটা ভিডিও দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। আচ্ছা, তো এখন মেইন টপিকে আসি। এই মেথডটার 50% আমি আমার লাস্ট ভিডিওতে দেখাইছিলাম। তো লাস্ট ভিডিওতে কি দেখাইছিলাম? লাস্ট ভিডিওতে দেখাইছিলাম কিভাবে একটা আপনার কি বলো এটাকে, ট্রেন্ডিং নিউজ নিয়ে কাজ করতে হয় বা ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করতে হয়, দেন সেইটাকে ফেসবুকে ছোট ছোট কিছু সেটিংস ফলো করে কিভাবে পোস্ট করতে হয়, এই বিষয়গুলো। তো খুঁটিনাটি অনেক বিষয় আছে, আপনার ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওটার লিঙ্কও আমি আমার এই ভিডিও ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, প্রবলেম নাই, যে লিঙ্কটা থাকবে সেখানে দিয়ে রাখবো, দেখে নেবেন। তো এখন কথা হইলো, এই যে এইখানে আসি, এইটা ছিল আমাদের পোস্ট। এই যে পেজটা আমরা কাস্টমাইজ করছিলাম, ক্রিয়েট করছিলাম, এটা ছিল আমাদের পোস্ট, ঠিক আছে? তো মোটামুটি অনেকে কমেন্ট করছেন, ভাই তাহলে মার্কেটিং কিভাবে করবো, সেই ভিডিওটা দেন। ওকে, এই যে বানাইতেছি ভিডিও দিয়ে এলাম আপনাদেরকে, ঠিক আছে? তো এই যে এখন এই পোস্টে কিভাবে আমরা ভিজিটর আনবো, ঠিক আছে? এর জন্য প্রথমে আমাদের প্রয়োজন হবে একটা Facebook প্রোফাইলের। এখন অনেকে বলতে পারেন, ভাই Facebook প্রোফাইল তো আমরা ইজিলি ক্রিয়েট করতে পারি। হ্যাঁ, ক্রিয়েট করতে পারেন, বাট এখানে একটু অন্যভাবে আমি ক্রিয়েট করবো, ঠিক আছে? ওকে, তো আমরা কাজ করবো কিভাবে, USA ফিমেল যে নেম আছে সেই নামটা দিয়ে আমরা একটা Facebook প্রোফাইল ক্রিয়েট করব। আমরা এখন এখানে একটা ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করব, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। নাও এখন এখানে নাম দিতে হবে। কথা হইলো নাম কি দিব, সারনেম কি দিব, এগুলো কোথা থেকে পাবো? সিম্পলি আমরা হেল্প নেব চ্যাট জিপিটির। ওকে, নিউ একটা ট্যাব ওপেন করি, সার্চ করি চ্যাট জিপিটি লিখে, চ্যাট জিপিটি। নাও এখন এইখানে লিখব আমাকে USA একটা ফিমেল নাম নেম দাও। আচ্ছা, প্রথমে বাংলায় কম, টক ইন বাংলা, আমাকে USA এর একটা ফিমেল নেম দাও। ওকে, একটু সময় নিবে, সময় নিতেছে। আচ্ছা, তো এই যে USA এর একটা ফিমেল নেম দিয়েছে, দিছে ইম্মা অলিভিয়া সোফিয়া। ওকে, ইম্মা কপি করি। আচ্ছা, লিখি ফুল নেম দাও, ফুল নেম দাও।
এই যে ইম্মা কলিন্স যে নামটা দিছে, তো আমরা এটা কপি করে নিই। কপি করার পরে যে এখানে এসে ফার্স্ট নেমে যে ফার্স্টের টুকু, সেকেন্ড নেমে যে সেকেন্ডের টুকু, ঠিক আছে? ওকে, এখন হলো date of birth. Date of birth, আচ্ছা এইভাবে যা আছে তাই। ডেটটা আমরা দিয়ে দিই কত, 2002 অথবা 4-এর আশেপাশে। আচ্ছা 2004 দিই, 2004 দিলাম, যেহেতু ফিমেল, ফিমেল দিয়ে দিই। মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেস, এইখানে যে ইমেল অ্যাড্রেসটা কাঙ্ক্ষিত সেটা দিয়ে দিই। ওকে, এখন পাসওয়ার্ড। আপনারা কিন্তু ফোন থেকে পিসি থেকে সেমভাবে কাজটা করতে পারবেন, প্রবলেম নাই। তো সাইন আপে ক্লিক করে দিছি, একটু সময় নিতেছে, অপেক্ষা করেন, আশা করি হয়ে যাবে। হ্যাঁ, এখন যে আমরা মেইলটা দিছি সেই মেইল একটা কোড যাবে, ঠিক আছে? তো আমরা মেইলটা একটু ওপেন করে দেখি কোড আসে নাকি। ওকে, জিমেইল এখনো আসে নাই মেবি। হ্যাঁ, এই যে আমাদের কোডটা চলে আসছে। সিম্পলি আমরা এই কোডটাকে কপি করব। কপি করার পরে এখানে পেস্ট করে দিব। ওকে, জাস্ট কন্টিনিউ একটা ক্লিক করব। হ্যাঁ, তো সিম্পলি এখানে লেখা হচ্ছে you have successfully confirm, মানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। ওকে, এখন আমাদের ডিরেক্টলি নিয়ে যাবে ফেসবুকে। তো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা ভাই খুবই ইজি। তো কন্টিনিউ একটা ক্লিক করি। তো এটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নাই, ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা ভাই খুবই ইজি। আচ্ছা, একটা পাজেল চাইছে, পাজেলটা আমরা ফিল আপ করি। ওপরে আছে এটা আছে, এই দুইটা নাই, এটা আছে, এটা আছে, এটা আছে, এবার ঠিক আছে, সাবমিট। ওকে, আরেকটা চাইবে, এটা আছে, এটা আছে, সেটা নাই, এটা আছে, এটা আছে, একটা নাই, এটা, এটা চাবি নাই, এটা আছে, এটা আছে, গাড়ি নাই। আচ্ছা, সাবমিট। ওকে, পাজেলটা কন্টিনিউ হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে। এখন একটু লোড হোক। Okay, confirm your identity with a video selfie.
আচ্ছা যাই হোক, তো এইখানে একটা প্রবলেম হয়ে গেছে যে আমি যে একটা অন্য নাম দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, তো আর ও পিসি দিয়ে ক্রিয়েট করতেছি, আসলে এই জায়গা থেকে মোটামুটি কিছু প্রবলেম ফেস করতেছে, বাট ফোন থেকে ক্রিয়েট করলে এই প্রবলেমটা হবে না। প্রসেসটা তো বুঝছেন, এইভাবে জাস্ট এইভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এই নামটা দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেন অ্যাকাউন্টে যাওয়ার পর যে সেটিংগুলো আমি সিম্পলি আমার আরেকটা অ্যাকাউন্টে যাই আমি দেখাইতেছি, ঠিক আছে? আচ্ছা, তো সিম্পলি আমি আমার আরেকটা অ্যাকাউন্টে চলে আসছি, যেহেতু এটাতে একটু প্রবলেম হইতেছিল কারণ পিসি দিয়ে ক্রিয়েট করতেছিলাম। তো এই অ্যাকাউন্টগুলোতে কি কি সেটিংস আপনারা চেঞ্জ করবেন। তো প্রোফাইলের কথায় যদি আসি, আর নাম তো অবভিয়াসলি ইউএসএ নেম দেওয়া থাকবে, যেহেতু আমার এটা বাংলাদেশি নাম দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো আপনারা করবেন কি, ওইটা ইউএসএ ফিমেল নেম দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, এখানে নামটা থাকবে। এখন কথা হলো প্রোফাইল পিকচারের কথা। প্রোফাইল পিকচার আপনারা এখানে কি দিবেন? প্রোফাইল পিকচার সিম্পলি যে কোনো জায়গা থেকে, আমি নাম বললাম না, আপনারা যে কোনো একজন পার্সনের বেশ কিছু ছবি নামিয়ে নেবেন, সেটা দিয়ে আপনারা প্রোফাইল পিকচার দিবেন, সেটা দিয়ে কভার ফটো দিবেন। এইগুলো প্রথম কাজ। তো আমি যেহেতু নামে রাখছিলাম ওই অ্যাকাউন্টটাতে দেখানোর জন্য, বাট আসলে ওইটার প্রয়োজন পড়লো না, কারণ এখানে নিলই না, that's why আর দেখাইলাম না। তো এখন আমরা আরেকটু চ্যাট জিপিটির হেল্প নিব। এইখানে এখন যে মেথডটা হইলো, আমরা যেহেতু নিউজ রিলেটেড কাজ করতেছি, এখানে আমরা চ্যাট জিপিটিকে কমান্ড করব ইউএসএ এর একটা নিউজ চ্যানেল এর নাম লিখো। আচ্ছা, ইউএসএ এর একটা নিউজ চ্যানেলের নাম লিখো। তো আমরা যেহেতু জানি না, তাদের কাছে ইনফরমেশন নিয়ে নেই। সিএনএন, কেবল নিউজ নেটওয়ার্ক, এখানে বেশ কিছু নিউজ নেটওয়ার্ক আছে। এই প্রত্যেকটা জায়গা হলো আমাদের মার্কেটিং এর একটা জায়গা, যেহেতু আমরা নিউজ মার্কেটিং করব। অনেকভাবে মার্কেটিং করা যায়, বাট আমি সিম্পলি একটা প্রসেস দেখাইতেছি আজকে। ইনশাল্লাহ যদি ভালো পরিমাণে কমেন্ট পাই, ভালো পরিমাণে রেসপন্স পাই, তো নেক্সট আরেকটা মেথড দেখাবো। এই মেথড হলো লং টার্মের মেথড, কাজ করবেন একটু দীর্ঘ সময় নিয়ে, কিন্তু লং টার্মের জন্য একটা প্যাসিভ ইনকাম জেনারেট হবে। তো দেখেন এইখানে সিম্পলি আমি সিএনএন যে জিনিসটা আছে এইটাই নিয়ে নিই, একটু কপি করে নিই, ঠিক আছে? ওকে, এখন আমরা চলে যাব আমাদের Facebook প্রোফাইলে। এখানে সার্চ করব সিএনএন লিখে, সিএনএন যেহেতু নিউজ চ্যানেল, Facebook আছে, টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে, সব কিছু আছে। তো আমরা প্রোফাইলে ঢুকি, দেখেন 41 মিলিয়ন ফলোয়ার। আমি জানি এখন অনেকে প্ল্যান করতেছেন কি যে 41 মিলিয়ন ফলোয়ার, এখানে যাবেন, যায় যেগুলো আছে দুমসে সমস্ত জায়গায় যে মার্কেটিং করবেন না, যেহেতু আপনি এইখানে লাইফ টাইমের জন্য কাজ করবেন, তো এইখানে আপনাদের একটু বুঝা শুনে কাজ করতে হবে। সিম্পলি দেখেন এই যে একটা পোস্ট, এইখানে টোটালি দেখেন রিয়াক্ট পড়ছে কতগুলো, 231টা, কমেন্ট পড়ছে 42টা। এখন এইখানে যে ফলোয়ারগুলো আছে তাদেরকে আমাদের রিকোয়েস্ট পাঠাইতে হবে। তো কিভাবে বুঝবেন যে এই বান্দারে রিকোয়েস্ট পাঠাইলে এই বান্দা আমার পোস্টগুলো পড়তে পারে বা ইন ফিউচার আমার অডিয়েন্স হিসেবে কনভার্ট হইতে পারে, সেই জিনিসটা আমি বলে দিতেছি, কোনো সমস্যা নাই।
এইখানে দেখেন এই পোস্টের ভিতরে রিয়াক্ট পড়ছে 231টা। এই 231টা রিয়াক্ট পড়ছে, এর মানে হইলো এই 231 জন মানুষ তারা হইলো অ্যাক্টিভ। আর যে কমেন্টগুলো পড়ছে 42টা, এই 42 জন হইলো সুপার অ্যাক্টিভ, ঠিক আছে? এই জিনিসগুলো পরে তারা নিয়মিত। সিম্পলি আমরা এই যে রিয়াক্টের যে অপশনটা এখানে একটা ক্লিক করব। ওকে, তো দেখেন এই যে 220টার মতো লাইক পড়ছে, 3টা হা হা পড়ছে, 5টা এই পড়ছে। তো আমি এখন 220টা যে লাইক পড়ছে এখানে যাই। আচ্ছা, আনফর্চুনেটলি এইখানে আমাদের জিনিসগুলো শো করাইতেছে না, কারণ দেখেন you can see the total number of people who can reacted this post but only the names of friends who can reacted will be shown. আচ্ছা ঠিক আছে, তো আমরা এটা দেখতে পারবো না। এখন কমেন্টে যে এটা দেখতে পারবো না, তাই কিছু কমেন্টও দেখতে পারবো। তো দেখি এই পোস্টে দেখা যায় কিনা রিয়াক্ট, এই পোস্টও দেখা যাইতেছে না। তো আমাদের টার্গেট করতে হবে কমেন্টগুলা। কমেন্ট একটু যাই দেখি, এই যে কমেন্ট, এই দেখেন ভাই বাঙালি এই জায়গায় ভরা ভরপুর বাঙালি, ঠিক আছে? তো দেখেন এই যে এখানে কি কি মার্কেটিং করে গেছে। তো এইখানে যে কমেন্টগুলো পড়ছে আপনারা অবভিয়াসলি একটু অ্যাকাউন্টে ঢুকবেন, অ্যাকাউন্টে ঢুকে নিয়ে দেখবেন যে মানুষগুলা অ্যাক্টিভ কি অ্যাক্টিভ না। তো এখানে যে অ্যাকাউন্টগুলো আছে, ঠিক আছে, অ্যাকাউন্টগুলোতে একটু ঢুকবেন, ঢুকে একটু রিসার্চ করবেন। সিম্পলি আমি একটা এই অ্যাকাউন্টটাতে ঢুকি, দেখেন টিনা থমসন, একটু যাই। আচ্ছা আসছি, 541টা ফ্রেন্ড, হ্যাঁ এটা তাদের রিয়েল অ্যাকাউন্ট, রিয়েল অ্যাকাউন্ট, সমস্যা নাই। আচ্ছা রিয়েল অ্যাকাউন্ট, তো দেখি তাদের রিকোয়েস্ট পাঠানোর অপশন আছে কিনা। না, এখানে অপশন নাই। আপনারা অবশ্যই সময় নিয়ে নিয়ে, সময় নিয়ে নিয়ে দেন আপনার রিকোয়েস্টগুলো পাঠাবেন, অ্যাড করবেন, ঠিক আছে? এরকম দেখি এটা একটু ঢুকে দেখি, হ্যাঁ এটাই অ্যাড ফ্রেন্ড করার অপশন আছে। এই যে বিসমিল্লাহ বলে তারা এই রিকোয়েস্টটা পাঠিয়ে দিবেন। তো অবভিয়াসলি যেহেতু আপনার ফিমেল নেমে থাকবে সবকিছু, আপনি এখানে রিকোয়েস্ট পাঠাইলে তারা অ্যাকসেপ্ট করে নেবে। দেখা যাবে আপনি যদি একটা প্রোফাইল দিয়ে যদি 5000 মানুষকে রিকোয়েস্ট পাঠান, তো সেখান থেকে দেখা যায় আপনার 1000 মানুষটা অ্যাকসেপ্ট করবে। তো এই কাজগুলো আসলে একা করে লং টাইম এই কাজগুলো করা টাফ হয়ে যায়, কয়েকজন মিলে কাজ করবেন, টিম ওয়ার্ক করবেন। এখন এখানে আমরা করবো কি, যেহেতু আমাদের এইরকম মনে করেন আপনি এইভাবে 10টা অ্যাকাউন্টে কাজ করতে করতে আপনার 10টা অ্যাকাউন্টে মোটামুটি 5 10-এ 50,000 ফ্রেন্ড হয়ে গেছে। তো এই 50,000 ফ্রেন্ড হওয়ার পরে আপনার ডিরেক্টলি আপনার যে প্রোফাইলগুলো সেই প্রোফাইলে বলেও পোস্ট করবেন না, ঠিক আছে? সিম্পলি করবেন কি, এই যে আমরা যে এখানে আমাদের পেজটা ক্রিয়েট করছিলাম না, সেই পেজটাতে জাস্ট ইনভাইট করবেন আর কি। আপনার যে ফ্রেন্ডগুলো আছে সেই ফ্রেন্ডগুলোকে এই পেজে লাইক করার জন্য ইনভাইট করবেন। আর পেজের নামটা দিবেন এই যে এরকম, পেজের নাম কি কি দিবেন এরকম জাস্ট অ্যাট্রাকটিভ একটা নেম দিবেন, অ্যাট্রাকটিভ একটা প্রোফাইল পিকচার দিবেন, একটা কভার ফটো দিবেন। আমি যদিও দিই নাই, কারণ আমার অলরেডি একটা পেজ এরকম আছে, আমি এই পেজটা আপনাদের দেখানোর পারপাসে ক্রিয়েট করছিলাম। এই যে কোথায় গেল, কোথায় গেল, আর ট্রেন্ডস নাও, ট্রেন্ডস নাও, এই যে এটা আমার পেজ, এটা আমি সবকিছু অল সেট আপ করে রাখছি, এখানে আমি কাজ টাজ করতেছি। তো আপনারা এইভাবে যখন ইনভাইট করবেন তখন এইখানে তো তারা কনভার্ট হয়ে যাবে, ফলোয়ার হিসেবে কনভার্ট হয়ে যাবে। আর নিয়মিত এই যে এখানে যে পোস্ট করার অপশনটা দেখাইছিলাম, এইভাবে রেগুলারলি পোস্ট করবেন। তো এইভাবে রেগুলারলি পোস্ট করলে আপনি এখানে মোটামুটি ভালো পরিমাণে ভিজিটর পাবেন। ভাই মনে রাখবেন, ইউএসএ থেকে যদি 100 ভিজিটর পান, বাংলাদেশে ওটা ভাই 5000 ভিজিটরের কাজ করবে। আর এরকম একটা সময় যে যখন একটা বিশ্বস্ততা চলে আসবে, আপনি পোস্ট করলে আপনার এইভাবে মার্কেটিংও করার দরকার নেই, অটোমেটিক্যালি দেখবেন পোস্ট চলে আসবে। শুধুমাত্র এখানে না, আমি শুধু ফেসবুকে দেখালাম, এইখানে বেশ কিছু প্ল্যাটফর্ম আছে যে সমস্ত জায়গায় আপনার এরকম নিউজ মার্কেটিং করে ভালো পরিমাণ ট্রাফিক আনতে পারবেন। তো রিসেন্টলি একটা ওয়েবসাইট দেখলাম কিছুটা ফেসবুকের মতোই, ওইখানে প্রচুর পরিমাণ দেখি ইউএসএ এর ভিজিটর আর কি, ইউএসএ ভিত্তিক একটা ওয়েবসাইট আর কি, এই ফেসবুকের মতো একটা প্ল্যাটফর্ম।
তো ওই জায়গাটায় মার্কেটিং করে দেখলাম মোটামুটি ভালো পরিমাণে রেসপন্স পাইছি। তো আপনারা যদি চান তো আমি নেক্সট ভিডিওতে ওই জায়গাটার ওই মেথডটা আমি দেখাই দিব, ওই প্লেসটাতে কীভাবে মার্কেটিং করবেন, এমনকি ওই জায়গায় কমেন্ট মার্কেটিং করে আপনারা মোটামুটি ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।